আমাদের এদিকে তো একদম বৃষ্টি হয় না, একদম না। বিচ্ছিরি লাগে, বিচ্ছিরি গরম লাগে। আর বাবা, সবসময় এসি ছেড়ে থাকাও সম্ভব না। হ্যাঁ হ্যাঁ, ঠিক, সেটা ঠিক। ওরকম থাকে দুই একজন বাজে কমেন্ট করার জন্য। তা তুমি এসে কথা বললে আমার মনটা ভালো হয়ে গেল। সবার মানসিকতা তো ঠিক নয়, কি আর হবে, কিছু করার নেই। কে আছো বলো, মেসেজ করো। বৃষ্টি পড়ছে, ঘরে যেতে হবে। যারা নতুন এসছো একটু প্লিজ লাইক করে দাও। এখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো আমি ঘরে যাই, ছাদে রয়েছি এখন, ঘরে যাই। ঘরের গরমের চোটে ছাদে চলে এসেছিলাম। কোনো হাওয়াও নেই, কিছু নেই এখন। যখন এলাম তখন ভাল লাগছিল, এখন গুমোট, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। যাই, ঘরে যাই। গেটটা দিয়ে দিই, দাঁড়াও।
এখন তো কেউ নেই দেখছি। চলো এখানে লাইভটা শেষ করে দেবো, এখন সন্ধ্যাও দিতে হবে। একদম ঠিক কথা। পৃথিবীতে এই মানে কিছু কিছু মানুষ আছে যাদের কোনো লজ্জা শরম নেই, তারাই জীবনে খুব সুখী। কিন্তু বাবা ওইগুলো তো হবে না আমাদের দ্বারা, ওই জিনিসগুলো হবে না। একমাত্র কারা হয় জানো তো এরকম লজ্জা শরম কাদের থাকে না জানো তো? পাগল যারা, যা যাদের বিকৃত মস্তিষ্ক, একমাত্র তারাই এইরকম হতে পারে। সুস্থ মানুষ কখনোই হতে পারে না। ঠিক বললাম তো?